কে হবে এআই মানে AtmanirbHER Investor চলে এসেছে আপনাদের জন্য একটা মজার সোশ্যাল এক্সপেরিমেন্ট, যেখানে পাবলিক থেকে দুজন মানুষকে জুটি হিসেবে বেছে নিই আর তাদের হাতে দিয়ে এই এআই বেলুনগুলো। তারপর করে কিছু একদম সোজা সোজা প্রশ্ন, আর যে দিতে পারে সেই প্রশ্নের সঠিক উত্তর সে পপ করতে পারে এই এআই বেলুন। তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, আজ আমাদের সঙ্গে রয়েছেন এক দারুণ জুটি, এক মেয়ে আর তার বাবা। তাহলে প্রথম প্রশ্ন আপনাদের জন্য, আপনাদের মধ্যে কে এটা বলে যে হয়ে যাবে?
আমি।
তাহলে এই রাউন্ডটা জিতল রিয়া। রিয়া, এখন তুমি বেলুনটা ফাটাও। এবার আমাদের দ্বিতীয় প্রশ্ন, আপনাদের মধ্যে কে পেমেন্ট করতে দেরি করে আর তারপরে পেনাল্টি দেয়?
বাবা সব সময় ভুলে যায়, তারপর মা আর আমাকে মনে করিয়ে দিতে হয়।
আসলে রিয়া এইসব ব্যাপারে খুবই সচেতন।
So sweet. এই রাউন্ডটাও জিতল রিয়া। চলো রিয়া, বেলুন ফাটিয়ে দাও।
আরে এটা কি?
আরও একটা প্রশ্ন আছে, আপনাদের মধ্যে কে সব ইম্পর্টেন্ট কাজ প্ল্যান করে এবং প্রিপারেশন নিয়ে করে যাতে কোনো ভুল না হয়?
অবশ্যই আমার মেয়ে সব কিছু ডিটেলে প্ল্যান করে ও।
বাহ, অসাধারণ! এই রাউন্ডটাও রিয়া জিতে নিল, তিনে তিন, ফুল মার্ক। তুমি এই শেষ বেলুনটাও ফাটাও। ওয়াও,
AtmanirbHER Investor?
ঠিকই ধরেছ। রিয়া, তুমি নিশ্চয়ই মিউচুয়াল ফান্ড, স্টকস আর বন্ডে ইনভেস্ট করো?
বাবা তো টাইমই পান না।
তাতে কি হয়েছে, তুমি নিজেই তো করতে পারো। নারীরা থামবে না, AtmanirbHER Investor হয়ে উঠবে, কারণ আমাদের মধ্যে আছে AtmanirbHER Investor হওয়ার সব গুণ। ঠিক তো?
হুম।
ঠিক।
আমাদের দেশে মাত্র twenty percent demat account holder মহিলা। তাই আপনিও কি হতে চান একজন এআই মানে AtmanirbHER Investor?